শেয়ার প্রাইস কখন ওপরের দিকে যাবে বা কখন নিচের দিকে নামবে সেটা বুঝতে আমাদের অনেকটাই সাহায্য করে Supertrend. সুপার ট্রেন্ডকে আমরা মার্কেটে কিভাবে অ্যাপ্লাই করতে পারি সেটা আজকের এই ভিডিওতে আমরা জানবো। আমাদের already Supertrend indicator apply করা আছে চার্টের মধ্যে। ফার্স্ট এটাকে এখান থেকে রিমুভ করে দিই। এটা আমরা পাবো কোথায়? এটা একটা ইন্ডিকেটার, তো যে কোনো ইন্ডিকেটার আমরা পেয়ে যাই এই ইন্ডিকেটার্সের ভেতরে। এখানে গিয়ে আমরা সার্চ করব Supertrend. সুপার লিখলেই আমাদের এটা চলে আসবে, এসে গেছে। তো এর ওপর ক্লিক করলে আমাদের চার্টের মধ্যেও Supertrend ইন্ডিকেটার চলে আসে। Supertrend ইন্ডিকেটার এটা একটা খুবই সিম্পল ইন্ডিকেটার। এটাকে কিভাবে দেখতে হয় সেটা আমরা ফার্স্টে জানি। আমরা যদি পুরো চার্টের মধ্যে দেখি আমরা দেখতে পাবো যে রেড জোন আর গ্রিন জোন দিয়েই এই ইন্ডিকেটারটা তৈরি। এই যে Supertrend ইন্ডিকেটার এটা আমাদের কি সিগন্যাল দেয় সেটা এবারে দেখি। যখন এই গ্রিন জোনটা স্টার্ট হয় যে ক্যান্ডেলটা থেকে, সেখান থেকে আমাদের মার্কেট সিগন্যাল দেয় যে এখান থেকে শেয়ার প্রাইস এবারে উপরের দিকে যেতে পারে। আর যখন এই রেড জোন স্টার্ট হয় তখন মার্কেট আমাদের সিগন্যাল দিয়ে দেয় যে এই ক্যান্ডেলটা থেকে, যেখান থেকে রেড জোনটা স্টার্ট হচ্ছে এখান থেকে শেয়ার প্রাইস নিচের দিকে নামতে পারে। এতটাই সিম্পল। এবারে এই জিনিসটাকে আমরা আরও চেক করে করে দেখি। যেমন এখানে গ্রিন জোন স্টার্ট হচ্ছে এই জায়গা থেকে, কোন ক্যান্ডেলে? এখান থেকে। তাহলে এখান থেকে শেয়ার প্রাইস উপরের দিকে যেতে পারে। রেড জোন কোথায় স্টার্ট হচ্ছে? রেড জোন স্টার্ট হচ্ছে এইখান থেকে, বাট এখানে শেয়ার প্রাইস নিচের দিকে যায়নি। তো এখানে কি হয়েছে সেটা আমরা পরে ডিসকাস করছি। তারপরে এখানে গ্রিন জোন স্টার্ট হচ্ছে এই ক্যান্ডেলটা থেকে, তাহলে এখান থেকে শেয়ার প্রাইস ওপরের দিকে যেতে পারে এবং ওপরের দিকে গেছে। এখানে রেড জোন স্টার্ট হচ্ছে এই ক্যান্ডেলটা আমাদের সিগন্যাল দিয়ে দিচ্ছে শেয়ার প্রাইস নিচের দিকে নামতে পারে। আমরা যেখানে বড় বড় জোন দেখতে পাচ্ছি সেই জায়গায় একটু চেক করে দেখি। যেমন এখানে গ্রিন জোন স্টার্ট হচ্ছে, তাহলে এখান থেকে শেয়ার প্রাইস ওপরের দিকে যেতে পারে, সেই সিগন্যাল আমাদের মার্কেট দিয়ে দিল। তারপরে এখানে রেড জোন স্টার্ট হচ্ছে, তো এখান থেকে শেয়ার প্রাইস নিচের দিকে নামতে পারে, সেই সিগন্যাল এখানে দিয়ে দিল এবং তারপরে শেয়ার প্রাইস নিচের দিকে নেমেছে। এবারে আমরা এই জায়গাগুলোতে দেখি যে এখানে কি হচ্ছিল। এখানে কি হয়েছে যে শেয়ার প্রাইস আমাদের এখানে সিগন্যাল দিল যে এখান থেকে শেয়ার প্রাইস ওপরের দিকে যেতে পারে, বাট এখান থেকে শেয়ার প্রাইস নিচের দিকে নেমেছে, তাহলে তো আমাদের লস হলো। তারপরে যদি এখানে দেখি যে এখান থেকে মার্কেট আমাদের সিগন্যাল দিয়ে দিল এই ক্যান্ডেলটা থেকে শেয়ার প্রাইস নিচের দিকে নামতে পারে, বাট এখানে নামেনি, ওপরের দিকে গেছে। তারপরে এখানে শেয়ার প্রাইস সিগন্যাল দিল যে শেয়ার প্রাইস ওপরের দিকে যেতে পারে, বাট এখানে শেয়ার প্রাইস নিচের দিকে নেমেছে। এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে এই যে Supertrend ইন্ডিকেটার এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক সিগন্যাল সবসময় দেয় না, এটা আমাদের অনেক সময় ফলস সিগন্যাল দেয়। যে কোনো ইন্ডিকেটার আমাদের হান্ড্রেড পার্সেন্ট সঠিক সিগন্যাল দেয় না। তাই আমরা কেবলমাত্র একটা ইন্ডিকেটারের বেসিসে কখনোই ট্রেড করব না, সেটা Supertrend হোক বা আরএসআই হোক বা মুভিং অ্যাভারেজ, যে কোনো ইন্ডিকেটারই হোক না কেন। আমরা সবসময় অনেকগুলো ইন্ডিকেটারকে একসাথে কম্বাইন করে, চার্ট প্যাটার্নের সাথে কম্বাইন করে, টেকনিক্যাল অ্যানালাইজ করে তারপরে ট্রেড করতে পারি। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনি নতুন কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনের ভিডিও দেখার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।